নমস্কার বন্ধুরা, Minati village food কিচেনে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি পাকা কাঁঠালের বীজ দিয়ে পকোড়া বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। এই দেখুন বন্ধুরা, পাকা কাঁঠালের বীজ, এগুলো আমি রোদে শুকিয়ে নিয়েছি। এবার খোসা ছাড়িয়ে কেটে নেব। এইভাবে খোসা ছাড়িয়ে নেব। এইভাবে সবগুলো কাঁঠালের বীজের খোসা ছাড়িয়ে নেব। সবগুলো কাঁঠালের বীজ খোসা ছাড়িয়ে নিয়েছি। পাকা কাঁঠালের বীজের পকোড়া বানাতে লাগছে পাকা কাঁঠালের বীজ, আতপ চাল, ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর চিংড়ি মাছ। প্রথমে আমি ধনে, মৌরি, জিরে আর শুকনো লঙ্কা খালি খোলা ভেজে নেব, আর চিংড়ি মাছগুলো নুন হলুদ দিয়ে মেখে ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ধনে, মৌরি, জিরে আর শুকনো লঙ্কা। খালি খোলায় ভেজে নিচ্ছি। ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। কাঁঠালের বীজগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার সিদ্ধ করে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি জল, সেই জলের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁঠালের বীজ। এবার দিয়ে দিচ্ছি একটু লবণ। এবার 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। আর খালি খোলা ভাজা মশলাটা বেটে নিচ্ছি শিলনোড়ায়। শুকনো খোলা ভেজে নেওয়া ভাজা মশলাটা বেটে নিলাম শিলনোড়ায়। এখন আমি আতপ চাল বেটে নিয়েছি। 5 মিনিট হয়ে গেছে। এখন দেখি কাঁঠালের বীজগুলো সিদ্ধ হয়েছে কিনা। কাঁঠালের বীজগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার জল ঝরিয়ে তুলে নেব। ঠান্ডা হয়ে গেলে শিলনোড়ায় বেটে নেব। নুন হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো মেখে নিয়েছি, এখন ভেজে নেব। ওইদিকে কাঁঠালের বীজগুলো ঠান্ডা হোক, আর এদিকে আমি চিংড়ি মাছগুলো তেল দিয়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নিচ্ছি।
মাছগুলো হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। মাছগুলো ভেজে নিয়েছি, এবার কাঁঠালের বীজগুলো বেটে নেব শিলনোড়ায়। সবগুলো কাঁঠালের বীজ বেটে নিয়েছি। এবার এই কাঁঠালের বীজ বাটার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, অল্প লবণ দিলাম। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো, লঙ্কা কুচি, হলুদ। এবার আমি একটু মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়েছি, এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখন আমি একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার বানানোর জন্য নিয়ে নিচ্ছি বেসন, এক বাটি বেসন নিলাম। এবার দিয়ে দিচ্ছি আতপ চাল বেটে নিয়েছিলাম সেই বাটা, একটু হলুদ, এক চামচ লবণ, কালো জিরে। অল্প অল্প জল দিয়ে একটা মোটা ব্যাটার করে নেব। ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। এবার ভালো করে গুলে নেব। গুলে নিয়েছি। গুলে নিয়ে এবার ঢাকা দিয়ে রাখছি। এবার ঢাকনা তুলে নিচ্ছি। কাঁঠালের বীজ বাটাটা কেমন আছে দেখছি। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। এবার গোল করে নিচ্ছি। গোল করে নিয়ে এবার বাটি তৈরি করব একটা।
একটা বাটির মতো তৈরি করে নিচ্ছি। তারপরে একটা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি ভিতরে, মুখ বন্ধ করে দিচ্ছি। মুখ বন্ধ করে দিয়ে এবার গোল করে নিচ্ছি। নিয়েছি, এবার চ্যাপটা করে নেব একটু। এরকম করে সবগুলো তৈরি করে নেব। এর বাটি তৈরি করে নিচ্ছি একটা। একটা চিংড়ি মাছ দিলাম, এবার মুখ বন্ধ করে দেব। এবার গোল করে নিচ্ছি। গোল করে নিয়ে এবার চ্যাপটা করে দিচ্ছি একটু। ছাটগুলো একটু সমান করে নিচ্ছি। এরকম করে সবগুলো আমি তৈরি করে নেব। সবগুলো রেডি করে নিয়েছি। এবার আমি সাদা তেলে ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে পকোড়া ভেজে নেব। বেসনের গোলায় ডুবিয়ে এবার দিয়ে দিচ্ছি তেলের পরে। উল্টে দেবো পকোড়াটা। এইভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নেব। উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আর এক ব্যাচ ভেজে নিচ্ছি।
এবার উল্টে দিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে কাঁঠালের বীজ দিয়ে চিংড়ি মাছের পকোড়া হয়েছে। এভাবে আপনারাও বাড়িতে বানাবেন, সসের সঙ্গে খেয়ে দেখবেন দারুণ লাগবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার এই রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।